হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এমন একটা ময়শ্চারাইজারের রিভিউ শেয়ার করব যেটা অল স্কিন টাইপ ময়শ্চারাইজার। এটা আপনারা যে কোনো ত্বকে দিতে পারেন, সেটা হোক অয়েলি, ড্রাই এবং কম্বিনেশন স্কিন। এই ময়শ্চারাইজারটা সব স্কিনে স্যুট করে। আর এই ক্রিমটা হলো Johnson's twenty four hour moisturizer soft cream। এটা আপনারা যে কোনো বয়সে লোকে ব্যবহার করতে পারেন, একদম শিশু থেকে বৃদ্ধ সবাই ব্যবহার করতে পারেন এই ময়শ্চারাইজার ক্রিমটা। এটি অল স্কিনের জন্য খুব ভালো কাজ করে এবং ড্রাইনেস দূর করে এবং ত্বকে পর্যাপ্ত ময়শ্চারাইজার সরবরাহ করে, যা আমাদের ত্বককে রাখে প্রাণবন্ত এবং রিফ্রেশিং ও হাইড্রেটিং। এই ময়শ্চারাইজার প্রত্যেকটা দিন ব্যবহারের কারণে আমাদের ত্বক থাকবে নরম, কোমল এবং হাইড্রেটিং, যা আমাদের ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করবে এবং লাবণ্য ফিরিয়ে আনবে। এই ময়শ্চারাইজারটা শুধু মুখে ব্যবহার করা যাবে তা না, এটা আপনারা চাইলে ঘাড়ে, গলায়, হাতে এবং পুরো শরীরে ব্যবহার করতে পারেন। শিয়া মাখন দিয়ে সমৃদ্ধ এই ময়শ্চারাইজার ক্রিমটি আমাদের চব্বিশ ঘন্টা পর্যন্ত পুরো শরীর এবং মুখে ময়শ্চারাইজার সরবরাহ করবে। এখন বলি এই ময়শ্চারাইজার ক্রিমটি আমাদের ত্বকে কী কী উপকার করবে। এটি আমাদের ত্বক কোমল ও সফট রাখবে। এটি আমাদের ত্বকে কোলাজেন প্রোডাকশন বুস্ট আপ করে। এটি আমাদের ত্বকের ড্রাইনেস দূর করে এবং ত্বকের প্রাণোজ্জ্বল ভাব ফিরিয়ে আনতে সাহায্য করে। এই ক্রিমটি টেক্সচার ওয়াটারি বলে আমাদের ত্বকে তাড়াতাড়ি অ্যাবজর্ব করতে সাহায্য করে। এটি আমাদের স্কিনের ব্যারিয়ার ঠিক রাখে। এটি আমাদের স্কিন সফট রাখে এবং স্কিন কালো করবে না। এমন অনেক ময়শ্চারাইজার আছে যেটা দেওয়ার কিছুক্ষণ পর স্কিন কালো হয়ে যায়, কিন্তু এই ময়শ্চারাইজারটা সম্পূর্ণ আলাদা। এই ময়শ্চারাইজারটা ত্বকের ড্রাইনেস রক্ষা করে এবং ত্বককে সফট রাখে। এই ময়শ্চারাইজারটা আমরা অবশ্যই শীতকালে ব্যবহার করব। এই ময়শ্চারাইজারটা শীতকালে ব্যবহার করতে হবে, এটা গরমকালে ব্যবহার করা যাবে না। এটা যদি আমরা গরমকালে ব্যবহার করি তাহলে এটা থেকে প্রচুর তেল বের হবে এবং ত্বক আরও কালো হয়ে যাবে। তাই এই ময়শ্চারাইজারটি অবশ্যই আমরা শীতকালে ব্যবহার করব, গরমকালে ব্যবহার করব না। গরমকালে হচ্ছে লাইট জেল ময়শ্চারাইজার ব্যবহার করা ভালো। আর এই ময়শ্চারাইজারটা অবশ্যই অল টাইপ স্কিন, যাদের অ্যাকনি প্রোন স্কিন তারাও এই ময়শ্চারাইজার ব্যবহার করতে পারে। যেহেতু এখানে বলা আছে এই ময়শ্চারাইজারটা বেবিরাও ইউজ করতে পারবে, তাই এখানে কোনো হার্মফুল প্রোডাক্ট ব্যবহার করা হয়নি। তাই এই ময়শ্চারাইজারটা আমরা যে কোনো স্কিন ব্যবহার করতে পারবো। অনেকে সেন্সিটিভ স্কিন, তারাও এই ময়শ্চারাইজারটা ব্যবহার করতে পারেন। ময়শ্চারাইজার ব্যবহারের নিয়ম হচ্ছে আগে ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নেবেন, দেন ময়শ্চারাইজার ব্যবহার করবেন। আপনারা হাতে অল্প পরিমাণে ময়শ্চারাইজার নেবেন এবং জেন্টালি পুরো মুখে ব্যবহার করবেন। আর এটা খুবই ভালো এবং উপকারী একটা ময়শ্চারাইজার। আপনারা চাইলে অবশ্যই এই ময়শ্চারাইজারটি ব্যবহার করতে পারেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।